Hello friends, good evening. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো আমি চলে এসেছি একটা রেস্টুরেন্টে। আজকে মনে হলো যে আমি আজকে রাত্রিবেলা রেস্টুরেন্টে খাবো, বাড়িতে খাবো না। তো তার জন্য আমার দিদিকে বললাম যে চল রেস্টুরেন্টে চলে যাই। তো দেখো আমি আর দিদি চলে এসেছি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে বসে পড়েছি। এটা কিন্তু আমাদের এখানে খড়দাতে। তো এই রেস্টুরেন্টে ফার্স্ট টাইম, আমি কোনোদিনও আগে আসিনি, তো আজকে আসলাম। দিদিভাই বললো যে চল এখানেই চল, ও কোনোদিনও আসেনি, তো ফার্স্ট টাইম ট্রাই করবো, জানি না কেমন হবে। তো আমরা কিন্তু অর্ডার করে নিয়েছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এটা শুধু বিরিয়ানিরই দোকান, এখানে আর কিছু পাওয়া যায় না। তো তার জন্য আমরা চিকেন বিরিয়ানি অর্ডার করে নিয়েছি, আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস। তো দেখো আমাদের বিরিয়ানি কিন্তু চলে এসছে, তো এখন খাবো। তো বিরিয়ানিটা তো মোটামুটি ছিল, খুব ভালোও বলবো না, আবার খুব খারাপও বলবো না, মোটামুটি। তো চলো আমাদের তো খাওয়া হয়ে গেছে, আর কোল্ড ড্রিঙ্কসটাও নিয়েছিলাম। তো এখন আমরা বাড়িতে যাব। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পেজটা ফলো করে দিও। তো চলো টাটা, গুড নাইট।